শুধু দর্শক, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি বা যে হাটটিতে অবস্থান করতেছি, উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আর যে সাইটে আমি অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের শাহিওয়াল, দেশি সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আর যারা খামারের জন্য কোয়ালিটি সম্পন্ন মিডিয়াম দামের শাহিওয়াল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার। আজকে 31 তারিখ 8 মাস 2025-এর যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। সঙ্গে থাকুন। সারটি খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পূর্ণ সার। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
এটাই নিয়ে আসছি।
একটা নিয়ে আসছেন? একটা করে নিয়ে আসছেন। এটা কি জাতের সার? এটা
সাইবল
সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল সারের পার্সেন্টেজ কেমন আছে ভাইয়া?
পার্সেন্টেজ আছে
ভাই, ভালো আছে।
ভালো আছে, পার্সেন্টেজ ভালো আছে।
100।
বয়স কত বললেন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত বয়স দাম বলছে, দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 1,35,000।
1,35,000 টাকা ভাই দাম চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে ভাই 5, 5, 10।
1 লক্ষ 5 থেকে 10 হাজার টাকা দাম দিচ্ছে। আর ওনার চাওয়া দাম হলো 1,35,000 টাকা। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 20।
1,20,000।
হ্যাঁ।
ভাইয়ের টার্গেট 1,20,000 টাকা। ওজন কেমন আসবে? ওজন
ওজন কত তুলে আছে ভাই? ওজন 4.75 মন আছে।
4.75 মণ, তার মানে 10 কেজি কম 5 মণ। 10 কেজি কম 5 মণ ভাইয়েরা টার্গেট দিচ্ছে যে মাংস আসবে 10 কেজি কম 5 মণ। তো সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন 60 10 মণ না সরি 10 কেজি কম 5 মণের টার্গেট দিচ্ছে, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আর আমি অবশ্যই আপনাদেরকে বলতে চাই, প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন এবং আজকের যে বাজার সেই বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে আবারও তুলে ধরব। সঙ্গে থাকুন। আজকের সেরা কালেকশন নীলফামারী হাটের যে ষাঁড় গরু আজকে আমদানি হচ্ছে সে ষাঁড় গরু সম্পর্কে আমি আপনাদের সামনে আবারও তুলে ধরতে চেষ্টা করতেছি। আমাদের সামনে যে সারটি আছে এই সারটি খুব সুন্দর একটি সার এবং এই খামারের জন্য উপযোগী এই সারটি। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই?
আগর আগর।
আগর। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম 120।
1,20,000। আর দাম দিচ্ছে কত?
80 85।
80 থেকে 85 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি 110 হলে ছাড়বো।
1,10,000 টাকা। এটা জাতে কি জাত?
এটা অরিজিনাল সাইবল।
অরিজিনাল শাহীওয়াল। অরিজিনাল শাহীওয়াল ভাই বলেছে। আমরা দেখব অরিজিনাল বা কতটুকু বা অরিজিনাল। হ্যাঁ, খুব সুন্দর পার্সেন্টেজ রয়েছে। অরিজিনাল না, এর পার্সেন্টেজ আসবে 70% শাহীওয়াল। এখনও বয়স আগুন রয়েছে। ওনার টার্গেট 1,10,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 80 থেকে 85 হাজার টাকা। আমাদের সামনে যে শাহীওয়াল সারটি রয়েছে, শাহীওয়াল জাত, খুব সুন্দর বা কোয়ালিটি সম্পূর্ণ। আজকে বাজারে সারগুলো আমদানি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের সামনে যে কালো সারটি রয়েছে, কালো সারটি এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না, উনি সব দেখতেছেন। তো সারটি হলো ক্রস জাতের সার। সঙ্গে থাকুন, আমরা দেখব এর বাজার কীরকম দিচ্ছে কাস্টমার। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে কালো শার্টটি আছে, কালো শার্টের সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে আসছেন?
গরু নিয়ে এসে তিনটা, দুইটা বেচছি।
তিনটা। বিক্রি কটা হলো? দুইটা বিক্রি হয়েছে, আর একটা এই যে আমাদের সামনে যে কালোটা, এটা।
হ্যাঁ হ্যাঁ জি, এটাই।
আচ্ছা, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স কেবল দাঁত ফেলাইছে, দুই দাঁত।
কেবল দাঁত, দুই দাঁত, তাই নতুন দাঁত না?
জি,
নতুন। এটা জাতে কি?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাতের সার। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 25,
1,25,000। আর দাম দিচ্ছে কত?
10-15 টাকা,
1,10,000। 1,10,000 টাকা দাম দিচ্ছে। তো আপনার টার্গেট কত?
14-15।
14-15। 1,14,000 থেকে 15,000 টাকা ওনার টার্গেট। সারটি মাত্র দুই দাঁত বয়স, আর বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, বা এর যে বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, মোটা মোটা পা রয়েছে, মেরুদণ্ড সোজা রয়েছে, মাথা যে শিং খুব সুন্দর হচ্ছে, আর ভুঁড়ি নেই, ভুঁড়ি নাই বললে চলে। খুব সুন্দর একটি সার। তো ভাই আজকে বাজারের অবস্থা কি?
বাজার একটু ড্যাব,
ড্যাম। তাই কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে কিন্তু বাজারে আগায় না।
বাজারে আগায় না। তাই ভাই বলেছে যে আমদানি ভালো আছে, কাস্টমারও আছে, কিন্তু বাজারে আগাচ্ছে না। তো সব মিলে আজকে বাজার ভালো চলছে তো নাকি?
আলহামদুলিল্লাহ বাজার ভালো চলেছে, একটু কম।
কম, বাজারে কম, তাই। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটি সাইওয়াল সার আছে, সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। এই ভাই প্রতিনিয়ত ব্যবসা করে আসতেছেন বসুনিয়া হাটে, নীলফামারী হাটে, মীরগঞ্জ হাটে, বিভিন্ন হাটে উনি ব্যবসা করে আসতেছেন।
তো সারটি খুব সুন্দর সার, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে এবং খামার জন্য একবার পারফেক্ট। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা করে আসছেন?
তিনটে নিয়ে আসছে, বিক্রি হয়নি।
তিনটা। বিক্রি কটা হলো? একটা হয় নাই, এখনও একটা বিক্রি করতে পারেন নাই উনি। আচ্ছা, আমাদের সামনে যেটা সেটা কি জাতের সার? এটা সাইওয়াল না? বয়স কেমন? আগর বয়স, আগর বয়স সারটি। দেখুন কোনো ক্ষত বিক্ষত কোনো বা লাম্পি ভাইরাসের কোনো চিহ্ন নেই। তো দাম কেমন চাচ্ছেন?
দাম তো 1 লাখ চাইছি,
1 লক্ষ। আর দাম দিচ্ছে কত?
90 ভাঙতে বল,
90 ভাঙতে বলে, 90 ভেঙে দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে বেচবেন?
90-এর উপরে।
90-এর উপরে না? 90-এর উপরে। বয়স কত বলেন? আগর, আগর বয়স। খুব সুন্দর একটি সার, বয়স এখন আগর হচ্ছে, তার মানে সারটি খামারের জন্য একবারে পারফেক্ট। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে এই সারটি সম্পর্কে আমরা জানবো উনি কীরকম দাম আজকে চাচ্ছেন বাজারে। ভাইয়া, এটা জাতে কি জাতের সার? এটা
ভাই সাইওয়াল ভাই নাই আছে দেখান, আর নাভি আছে না
নাভি আছে? আচ্ছা, নাভি আমরা দেখব। নাভি হালকা রয়েছে, নাভি হালকা রয়েছে। সাহিওয়াল জাতের সার। ভাই বয়স কেমন?
বড় আদাত।
অদাঁত, এখন আগর রয়েছে, এখন আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাইছি 85,000, 80 হলে বেচাবো।
85,000 টাকা। 80 হলে বিক্রি করবেন? তাই ভাই বলছে 80,000 টাকা হলে বিক্রি করবে সারটি। বয়স হলো আগর, জাতে হলো সাহিওয়াল। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আপনারা যখন একটা ষাঁড় গরু কিনবেন অবশ্যই জাত দেখে কিনবেন এবং তার পার্সেন্টেজ কীরকম রয়েছে, তার বডি ফিটনেস কীরকম রয়েছে, অবশ্যই এই ধরনের বা এই বডি ফিটনেসগুলো অবশ্যই আপনার দেখে শুনে ক্রয় করবেন। ভাই বলেছে যে উনি 80,000 টাকা হলে ছাড়বে আজকের বাজারে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
2-1 হাজার কম।
2-1 হাজার কম দিচ্ছে, তাই 77-78 হাজার দাম দিচ্ছে
কদিন লোক 90 করে বেচাচ্ছি ভাই, এর আগে 90 করে বেচাচ্ছি, এটা এখন দাম কম।
এর আগে, তাই দাম কমে গেছে। তাই ভাই বলছে যে ইতিপূর্বে এই ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে 85 থেকে 90 হাজার টাকা বিক্রি হচ্ছে। তো আজকের বাজারের অবস্থা কি?
বাজার তো নাই ভাই, কাস্টমার দেখছেন না, গরু আর গরু, কাস্টমার নাই, খালি ছোট গরু কোনো বেচা বিক্রি হয়েছে, এই দেখান ছোটলা
শুধু গরু মাই গরু, কাস্টমার নেই, তাই ছোট গরু বিক্রি হচ্ছে আর মিডিয়াম সাইজ বিক্রি হচ্ছে না।
মিডিয়াম সাইজটা বেচা হচ্ছে।
মিডিয়াম সাইজের কাস্টমার কম রয়েছে তার মানে। তো সব মিলে আজকে বাজারে যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে নিয়মিত তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, এইভাবে প্রতিনিয়ত যেন এই প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে জানবো আর ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো আজকে। ভাইয়ের দেখতেছি মন খারাপ করে উনি চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন। ভাই, মনটা এত আপনার খারাপ কেন বলেন তো?
গরু যে দামে কিনছি সেই দামে না কয় আরো 3000 4000 কম কয়, তাহলে কি আমার মান ঠিক থাকবে?
কম করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই বলেছে যে গরু যে দামে কিনছে তার থেকে 3-4 হাজার টাকা দাম কম বলতেছে আজকে। তো এটা কি কি জাতের গরু? এটা
এটা গরু দেশি গরু,
দেশি না? ওটা দেশি সার। বয়স কেমন?
বয়স 2 দাঁত,
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 73,
হাত দিচ্ছে কত দাম?
64, 62, 64।
তাই 62, 63, 64 হাজার টাকা দাম দিচ্ছে এ সারটি। বয়স মাত্র দুই দাঁত। যাতে হলো দেশি, যাতে হলো দেশি। তো যাই হোক, সারটি ভালো রয়েছে, মেরুদণ্ড সোজা রয়েছে, মাথা খুব সুন্দর রয়েছে, বয়স মাত্র দুই দাঁত। আচ্ছা, পরবর্তী আমাদের সামনে একটা লাল সার হচ্ছে, লাল রঙের সার। এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। লাল রঙের সার, আর যাতে হলো শাহিওয়াল, পার্সেন্টেজ ভালো রয়েছে, হয়তো 60% রয়েছে, নাভি অনেক ঝুলানো রয়েছে, 60% শাহিওয়াল। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
ভাই আগর
আগর, খুব সুন্দর আগর বয়স সারটি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 105,
1,05,000। আর দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে 90 95
90, 90 থেকে 95 টাকা।
95।
তাই আপনি কত হলে বেচবেন?
দেখি 100 পার হলে দেবো।
100 পার। ভাইয়ের টার্গেট 100-র উপরে। বয়স এখন আগর রয়েছে সারটি, খুব সুন্দর একটি সার, হয়তো 100-র উপরে আজকে বিক্রি হবে না। আমাদের সামনে একটি কালো রঙের বা কালো সাদা প্রিন্ট একটি ফ্রিজিয়ান সার হচ্ছে। সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, খুব সুন্দর একটি সার, খামার জন্য একবার উপযোগী। চাচা, এটা বয়স কেমন চাচা?
বয়স আগর
এখনো আগর আছে,
13 মাস বয়স চলেছে, 13 মাস।
মাত্র 13 মাস, 13 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 125।
1,25,000। আর দাম দিচ্ছে কত?
এই 100 আনা ভাঙ্গি জায়গা চাইছে,
100 ভাঙতে বলে, একটু জায়গা চাচ্ছে না? চাচা বলছে যে 100 ভেঙে একটু জায়গা চাচ্ছে, তার মানে হয়তো 2-3 হাজার টাকা কম নাকি? 2-3 হাজার টাকা কম লাখের। যাতে কি যাচ্ছে চাচা এটা? ফ্রিজিয়ান, 13 মাস বয়স, ফ্রিজিয়ান সার, খুব সুন্দর একটি সার। তো আপনি কত হলে বেচবেন?
ওই দিকে পার হবেন লাগবে।
লাখের উপরে? তাই লাখের উপরে হলে উনি আজকের বাজারে বিক্রি করবে। তাছাড়া এটা কি আপনার বাড়ি গরু? বাড়ির গরু, মানে বাড়ির খামার থেকে নিয়ে যাচ্ছেন আজকে বিক্রির জন্য।
13 মাস বয়স। ষাঁড়টি খুব সুন্দর, বডি ফিটনেস খুব সুন্দর, মেরুদণ্ড একবারে সোজা রয়েছে, ভুঁড়ি নেই, মাথা খুব সুন্দর রয়েছে, মাথার যে ফিকার, মাথার ফিকার খুব ভালো, শিং রয়েছে দুটি, শিং দুটো খুব সুন্দর, একবারে খামার জন্য একবারে পারফেক্ট। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।